দর্শক পাঠক, আপনাদের স্বাগত সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবরে। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দেব আলোচনায় থাকা সবগুলো খবর। হুঁশিয়ারি উপেক্ষা করে সড়কে নামা কোটাবিরোধী আন্দোলনকারীদের ওপর চড়াও না হলেও মামলা দিয়েছে পুলিশ। এই মামলায় নাম ধরে কাউকে আসামি করা হয়নি। তবে ঢাকার শাহবাগে পুলিশের সাঁজোয়া যানে ওঠে আন্দোলনকারীরা যে উল্লাস করেছিল এজাহারে তার ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। শাহবাগ থানার পরিদর্শক অপারেশন মোহাম্মদ আরশাদ হোসেন মামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, অভিযুক্তদের কাউকে গ্রেপ্তার করা হয়নি। ভিডিও ফুটেজ ও ছবি দেখে আসামিদের পরিচয় নিশ্চিতের কাজ চলছে। ভারী বৃষ্টিতে শুক্রবার ঢাকা শহরের নানা পথঘাট ডুবে গেলেও শনিবার সকাল থেকেই আকাশ ছিল পরিষ্কার, রোদও দেখা দিয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার পর্যন্ত আবহাওয়া এমনই থাকবে। বৃষ্টি হলেও তীব্রতা থাকবে কম। তবে এরপর থেকে আবার বাড়বে বৃষ্টি। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক বলেন, আগামী ১৮ জুলাই পর্যন্ত আবহাওয়া এমন থাকবে, ঝিরিঝিরি বৃষ্টি হবে, কিন্তু ১৮ জুলাইয়ের পর বৃষ্টি আবার বাড়বে। প্রত্যয় পেনশন স্কিমে নিজেদের অন্তর্ভুক্তি বাতিলের দাবিতে কর্মবিরতি সহ ১৩ দিন ধরে আন্দোলন চালিয়ে আসা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন ওবায়দুল কাদের। বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আগামী বছরের ১ জুলাই থেকে প্রত্যয় পেনশন স্কিমে যুক্ত করা হবে। আলাপ আলোচনার মাধ্যমে অচিরেই এই সমস্যার সমাধান হবে। তবে আন্দোলনরত শিক্ষকরা বলেছেন, আগামীকাল সভা করে তারা এ বিষয়ে সিদ্ধান্ত জানাবে। এ সময় কোটা আন্দোলন নিয়ে এক প্রশ্নের জবাবে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, কোটা নিয়ে আইন তার নিজস্ব গতিতে চলবে। তার ভাষায়, একটি কুচক্রী মহল কোটাবিরোধী আন্দোলন থেকে ফায়দা নেয়ার চেষ্টা করছে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিতর্কে ধরাশায়ী হওয়ায় আগামী প্রেসিডেন্ট নির্বাচন থেকে অনেকেই জো বাইডেনের সরে যাওয়া অনিবার্য বলে মনে করছিলেন। ডেমোক্রেটিক পার্টির একাধিক সেনেটর ও এমপি স্পষ্টভাবেই বলেছেন, দলের প্রেসিডেন্ট প্রার্থিতা থেকে তাকে সরে দাঁড়াতে হবে। কোন দিকে যাচ্ছে পুরো বিষয়টি সেদিকে নজর রাখছিলেন আমাদের সহকর্মী কল্লোল কর্মকার। তার কাছ থেকে জেনে নেব বিস্তারিত। কল্লোল, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত।
ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যখন প্রথম বিতর্কটা হয়েছিল, তারপর থেকে বেশ চাপে আছেন জো বাইডেন। এখন সেই চাপ কতটা বেড়েছে?
আপনি জানেন যে সিএনএন আয়োজন করেছিল প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্কে, সেখানে ট্রাম্প এবং বাইডেন মুখোমুখি হয়েছিল। সেই বিতর্কে ট্রাম্পের কাছে ব্যাপকভাবে নাস্তানাবুদ হয় বাইডেন। এরপর থেকে মূলত ডেমোক্রেটদের ভিতরে একাংশ দাবি করতেছিল যে বাইডেন হয়তো আগামী প্রেসিডেন্সিয়াল ইলেকশনের জন্য যোগ্য প্রার্থী নয়, তাকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছিল ডেমোক্রেটরা। দাতা গোষ্ঠীদের একাংশ বলছেন যে বাইডেন যদি নির্বাচন করেন তাহলে তারা তহবিল দেওয়া বন্ধ করে দেবেন। শুধু এই হুমকির মধ্যে তারা কিন্তু সীমাবদ্ধ নেই।
দাতাদের মধ্যে কেউ কেউ ইতিমধ্যে তহবিল দেওয়া বন্ধ করে দিয়েছেন এবং সবচেয়ে বড় বড় যে দাতারা তারা কিন্তু বলতেছেন যে আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি যে কি অবস্থায় যায়। এই পরিমাণ চাপে আছেন বাইডেন।
এই মুহূর্তে বাইডেনের বিকল্প প্রার্থী ডেমোক্রেটরা কিভাবে বেছে নিতে পারবেন, আর এক্ষেত্রে কার কার নাম আসছে?
বাইডেন নির্বাচন করতে পারবেন কি পারবেন না তা চূড়ান্ত হবে আগামী অগাস্টে। আগামী অগাস্টে ডেমোক্রেট ন্যাশনাল যে কনভেনশন হবে সেই কনভেনশন থেকে চূড়ান্ত হবে যে বাইডেন অথবা অন্য কোনো কেউ প্রার্থী হচ্ছে কিনা। যদি এখানে বাইডেন নিজে থেকেই কনভেনশনে সরে দাঁড়ায়, সেক্ষেত্রে ডেমোক্রেটদের জন্য খুব বেশি একটা ঝামেলা হবে না সাংবিধানিক এবং তাদের যে নিজস্ব প্রসিডিউর আছে সেই জায়গা থেকে। আমরা এখানে বেশ কয়েকজন প্রার্থীর নাম আমরা জানতে পারতেছি। এর মধ্যে প্রথমে গিয়েছেন হলো কমলা হ্যারিস, যিনি এখন ভাইস প্রেসিডেন্ট। আর তারপরে আছেন হলো ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম এবং তার সঙ্গে আছেন মিশিগানের গভর্নর গ্রেচেন হুইটমার আর ইলিনয়ের গভর্নর জেবি প্রিজকারের নাম। তো এই বিকল্প প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে ডেমোক্রেটদের কাছে আসলে দুইটা কৌশল আছে। একটা হলো সংবিধানের যে ২৫তম সংশোধনী আছে, সেই সংশোধনী অনুসারে তারা আগাতে পারে। সংশোধনীতে বলা হয়েছে যে প্রেসিডেন্ট যদি দায়িত্ব গ্রহণে অক্ষম হয়, দায়িত্ব পালনে অক্ষম হয়, কিংবা তার যদি মানসিক সমস্যা হয় অথবা তিনি যদি নিজে পদত্যাগ করেন, তাহলে ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব নেবেন। সেক্ষেত্রে এটা একটা পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতি হলো যে ডেমোক্রেটের যে কংগ্রেসে যে ডেমোক্রেটের যে সংখ্যাগরিষ্ঠ সেনেটররা আছেন এবং যারা ভিপিরা আছেন, তারা যদি সেনেটের যে স্পিকার অথবা দায়িত্বরত কর্মকর্তার কাছে প্রেসিডেন্টের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করেন যে এই প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণ পালন করতে পারছেন না, সেক্ষেত্রে সেনেট সিদ্ধান্ত নিয়ে প্রেসিডেন্টকে বদলাতে পারেন। এবং এক্ষেত্রে পুরো পরিস্থিতিটা ডেমোক্রেটদের হাতে এবং ডেমোক্রেটরা কিভাবে পরবর্তী প্রার্থীকে নির্বাচন করবে সেটা নির্ভর করবে তাদের যে ককাস কমিটি, সেই ককাস কমিটি এবং যে প্রতিনিধি পরিষদের ভোটে।
বাইডেন কি বলছেন? তিনি কি নতি স্বীকার করেছেন? কেন এই অবস্থান নিয়েছেন তিনি?
বিতর্কে হেরে যাওয়ার পরের প্রত্যেকটা দিন বাইডেন বলতেছেন যে তিনি সবচেয়ে যোগ্য প্রার্থী ট্রাম্পের বিরুদ্ধে, তিনি তার অবস্থানে এবং সিদ্ধান্তে অনড় আছেন। কিন্তু যদি আমরা দেখতে পাচ্ছি যে বাস্তবতা ভিন্ন। এই দুদিন আগে ন্যাটোর যে সম্মেলন হলো, ন্যাটো সম্মেলনও তাকে ভুলভাল কথা বলতে দেখতে পেয়েছি আমরা। ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি, তাকে তিনি মিস্টার পুতিন বলে সম্বোধন করা শুরু করেছেন। তো তারপরও এত কিছুর পরও বাইডেন তার বক্তব্যে এবং বিভিন্ন নির্বাচনী যে সভাগুলো করছেন সেখানে তিনি তার বাবা এবং তার মায়ের উদ্ধৃতি দিয়েও বলছেন যে তিনি সবচেয়ে যোগ্যতম প্রার্থী এই মুহূর্তে ডেমোক্রেটদের হাতে। তবে আমরা মানে বিশ্লেষকরা বলছেন অথবা পর্যবেক্ষকরা দেখছেন যে ডেমোক্রেটদের এই চাপের, একাংশের চাপের পরেও বাইডেন কিভাবে এত শক্তিশালীভাবে বলতেছেন যে তিনি যোগ্য, এর কারণ হলো ডেমোক্রেটদের একটা বড় অংশ আছে যে অংশ মনে করছেন যে বাইডেনই বেস্ট। কারণ হলো বাইডেনের বাইরে যেই ডেমোক্রেট নেতারা আছে সেই নেতাদের সর্বজন বিদিত যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা নাই। আপনারা জানেন, একটু আগে আমি বলেছি যে কমলা হ্যারিস মানে সেকেন্ড চয়েস, কিন্তু সেই কমলা হ্যারিসেরও কিন্তু রেটিং ভালো না, মানে জনপ্রিয়তা অথবা গ্রহণযোগ্যতার যে রেটিং, সেই রেটিং কিন্তু ভালো না। ফলে মানে অনেকটা বাধ্য বাইডেনই প্রেসিডেন্ট হিসেবে।
কল্লোল, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এছাড়া বিনোদন ও খেলার জগতের আরও অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে sokalsondha.com। Facebook, YouTube ও এক্স হ্যান্ডেলে আমরা আছি নতুন নতুন কন্টেন্ট নিয়ে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।